বর্তমান যুগ ডিজিটালের যুগ। ডিজিটাল মাধ্যমে নিজেকে উপস্থাপন করার প্রয়াস চলছে সারা বাংলাদেশে এবং সারা পৃথিবীতে। ব্যতিক্রম নয় গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলা। গোবিন্দগঞ্জ উপজেলার ছেলেদের পাশাপাশি মেয়েরাও এগিয়ে এসেছে কন্টেন্ট তৈরি করে স্বাবলম্বী হওয়ার চেষ্টায়। তারা কাজ করছে কন্টেন্ট নিয়ে, বিভিন্ন বিষয়ের কন্টেন্ট নিয়ে তারা কাজ করছে। তারা দ্রুত প্রোগ্রেস করছে এই ক্ষেত্রে।
আগেকার দিনে স্কুলে যখন পড়তে যাইতাম, বাবা মারা সকালবেলা শুধু একটু খাওয়াই দিত, আমরা স্কুল চলে যাইতাম। স্কুলে পড়াশোনা করতাম, টিচারেরা আমাদের শিখাইতো এবং শাসন করতো, ভালোবাসতো। সে দিনটা না অনেকটা ভালো ছিল জানেন। আমার আইডির নাম সবিতা রানী। আমার মেয়ে আমাকে উৎসাহিত করলো, যে বললো, মা বসেই থাকো, তা তুমি একটু ভিডিও তৈরি করো, করে তোমার পেজেতে ছাড়ো, তোমার আইডিতে ছাড়ো, বসে থেকে তো আর সময় কাটতে চায় না। তা মেয়ের কথাতে আমি অবশ্য কাজ শুরু করে দিলাম। আর বর্তমানে আমার পেজটা অনেকটাই গ্রো করছে, বেশি দিন হচ্ছে না, 2 মাস পার হচ্ছে আর কি। তা আমি আশাবাদী অবশ্যই এখান থেকে আমি ভালো কিছু করতে পারবো। আর এটা শুধু আমার মেয়ের কারণে হয়েছে, কারণ আমি টাচ ফোন চালাতেও পারি না, আমি কোনোদিন স্পর্শ করেও দেখি নাই। এই অবধি 2 থেকে 3 মাসের মধ্যে মোটামুটি আমি সবার অনেক ভালোবাসা পাইছি। আর আমি বিশ্বাস করি যে আমি যদি সুন্দর করে কাজ করি তো সবাই আমাকে ভালোবাসবে, আর একদিন আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারবো। তা আপনারা সবাই আমার পাশে থাকবেন। মূলত আমি নেতিবাচক কিছু কথা বলি মানুষের কাছে। আমাদের মেয়েদের জীবনে যা কিছু ঘটে যায়, ছেলেদের জীবনে যা কিছু ঘটে যায়, ভালো মন্দ, এখানে ওখানে একটু ঘুরতে যাই আমি, ঘোরাফেরাটাও আমার হয়ে যায়, আর আমি মানুষের কাছে সেই মেসেজটা পৌঁছানোর চেষ্টা করি। তা আমার কথাগুলো যদি আপনাদেরকে ভালো লাগে, তা আপনারা অবশ্যই আমাকে আরও উৎসাহিত করবেন। আর ভালো কিভাবে আরও করতে পারবো যদি পারেন পরামর্শ দিবেন। আমি চেষ্টা করব, যখন আমি কাজ করছি তো একটু ভালো করে করব। তাই এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে কিভাবে আরও কাজ করলে আমি গ্রো করতে পারবো, আপনারা এই বিষয়ে অবশ্যই জানিয়ে দিবেন।
নমস্কার, আমার নাম শতাব্দী সরকার। আমার আইডির নাম শতাব্দী সিকে। আমি নতুন কাজ করতেছি, বেশি দিন হলো না, 3 মাস। মানে বেশি কিছু বুঝি না, অল্প অল্প বুঝি, যেটুকুই বুঝি সেটুকুই প্রকাশ করি। আশেপাশে কি দেখি বা হলো মানুষের জীবনে কিছু কাহিনী হয়তো বা নেতিবাচক কিছু কথা, এসব তুলে ধরি। অবশ্য বেশি মানুষের কাছে আমার আইডিটা যায় নাই, অল্প মানুষ, খুব কম ভিউ হয়। তবে আশা রাখি যে সামনে ভালো কিছু করতে পারবো। সবার কাছে মানে আশীর্বাদ, দোয়া সবই চাই। সবাই যেন পাশে থাকে, পাশে থাকে, যাতে আমাকে সাপোর্ট করে, করে যাতে আমাকে একটু এগিয়ে নিয়ে যায়। যেহেতু আমি একজন গৃহিণী, ঘরে বসে থাকি সবসময়। ঘরে বসে থেকে কি করি কি করি ভাবতেছিলাম, কিছু তো করতেই হবে। সারাদিন বাচ্চাকে নিয়ে থাকি, স্কুলে যাই আসি। অবশ্য সময় ভাবতেছিলাম যে একটু কিছু করি, তাই আইডিটা খোলা। খুলে তবে হাজব্যান্ডের উৎসাহ ছিল, সেই জন্য করতে পারতেছি।
তবে বেশি একটা ভিউ নাই, খুব কম ভিউ। আমি জানি না কেন যে ভিউ হয় না। মোটামুটি করি তো, কেউ হয়তো পছন্দ করে, কেউ করে না, যার ভালো লাগে দেখে, দেখে না। তবে আশা রাখি হয়তো দেখবে মানুষ।